আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি।
সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি পথসভায় ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, পুশিন করতে হলে শেখ হাসিনা আওয়ামী সন্ত্রাসীদের পুশিন করুন, সাধারণ জনগণ নয়। এ দেশ থেকে যিনি পালিয়ে গেছেন তাকেই ফেরত পাঠান। এরপরের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। ধরা যাক নাহিদের এই আহ্বানে দিল্লিতে তোলপাড় শুরু হলো। নরেন্দ্র মোদী প্রশাসন যেন এতদিন এমনই একটি সুযোগের অপেক্ষায় ছিল, কারণ পলাতক স্বৈরাচার শেখ হাসিনা তাদেরও গলার কাঁটা। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বড় বিপদ ডেকে এনেছে বলে ধারণা তাদের। এবার দিল্লি যেন সেই কাঁটার গাছ উপড়ে ফেলার সুযোগ পেল। এরপর ঘটল অপ্রত্যাশিত ঘটনা, সীমান্তে শেখ হাসিনা। এরপর শেরপুর সীমান্তে হঠাৎ অপ্রত্যাশিত।